আপনি অনেক পাপ করেছেন, তা পাপ পুণ্যের বিচার হবে। মা গো, মা মাছ সেবা করো। এখানে মাছ খাওয়া মানুষ আছেন তো? মা গো আছেন মাছ খাওয়া মানুষ? বাবা আছেন তো পেছনে মাছ খাওয়া বাবু? বাবু আপনি মাছ খান? ওই যে কালো জামা, মাছ সেবা করেন? হ্যাঁ। এখন বয়স কত? তিরিশ। হ্যাঁ তিরিশ। আপনার সত্তর বছর পূর্ণ হোক আরো, তার মানে কত হবে তাইলে? একশো বছর। আজ কিংবা শতেক বর্ষ করে তো আমরা মরবো। বাবা এই বাবাগুলো এই বাবাগুলো যে মাথা সুন্দর মাথাগুলো চকচক করতেছে, ওই বাবাগুলো খায় তো মাছ সেবা করে? ওই দুটা বাবা মাছ সেবা করে জিজ্ঞেস করেন তো? হ্যাঁ খায়। বাবার বয়স বোধহয় সত্তর আশি হয়েছে নাকি? কত বয়স হয়েছে জিজ্ঞেস করেন তো, উনি শুনতে পাচ্ছে কি? হ্যাঁ পঁয়ষট্টি। আচ্ছা বাবা পঁয়ষট্টি বছর, শত বছর আয়ু হোক আমরা প্রার্থনা করি, আপনি আরো বেঁচে থাকুন একশো বছর। তা বাবা এই পঁয়ষট্টি বছর ধরে মাছ সেবা করছেন। অনেক বাবাকে দেখেছি দাঁত একটাও নাই, মারি দিয়ে চিবিয়ে চিবিয়ে হ্যাঁ পাঁঠার মাংস খাচ্ছে, কি স্বাদ। হম আবার ওই বয়সেও জাবর কাটছে, দাঁত একটাও নাই, একেবারে সেচনি বাটনি কুটুনি দিয়ে হাম্বল দিস্তায় কুটে কুটে খাচ্ছে। হম মনে হচ্ছে মরবার পর উপাসে পানের বড় বিয়াই বিয়ানি লাগা রাখছে, আর সুপারির গাছ সুপারি খেয়ে খাবে। এই যে মানুষের ভোগ বাসনা। ধরুন বাবা পঁয়ষট্টি বছর ধরে খেয়েছে, আর এখনো যদি খায়, আর বাবা যদি একশো বছর বেঁচে থাকে, তাইলে আমাদের গীতা ভাগবতের গাণিতিক হিসাবে বর্ণনা দেই বাবার পাপ হবে কতগুলো। ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের বারো এবং তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, হে অর্জুন, যারা নিজেরা রান্না বান্না করে নিজেরাই খায়, নিবেদন করে না, যজ্ঞে উৎসর্গ করে না, এরা হচ্ছে চোরের দল। কারণ এই জগতের আমার সম্পত্তি। বাবা আপনাদের দেশে তো ধান আবার ধান কাটাকাটি শেষ নাকি? আচ্ছা ধানের মধ্যে যদি চাইল না থাকে কি বলে আপনাদের তালায়? ঠিক আছে। আচ্ছা চাইল যদি না হয় বাবা, আপনারা তালার মানুষ, সারা দেশের মানুষ আন্দোলন করে একটা চিটার ভিতরে চাইল তৈরি করতে পারবেন? কখনোই পারবেন না। চাইল, সর্ষে দানা, হ্যাঁ তিল, একটা দানা আমরা তৈরি করতে পারবো না। যা খেয়ে আপনারা লাফালাফি করছি, যা খেয়ে দম্ভ অহংকার করছি, ওর একটা দানা আমরা তৈরি করতে পারবো না। তা যিনি সব কিছু দিলেন, অকৃতজ্ঞ না হলে তাকে কেউ বলে যায়?
কি বাবা, আমরা পেটটা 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 নিয়েই ব্যস্ত। বলে ওই মূর্খ, তোমার জন্মের আগে তুমি যখন মায়ের পেট থেকে বের হও নাই, তার আগেই তোমার মায়ের বক্ষে জন্ম নেওয়ার পরে যেন মায়ের দুধ পান করে বেঁচে থাকতে পারো, সেই জন্যে আমরা কিন্তু কেউ চাইনি মায়ের গর্ভে যখন ছিলাম, কেউ চাইনি আমার হাত দিও, কেউ চাইনি আমার পা দিও, কেউ চাইনি চোখ দিও, কান দিও, কেউ চাইনি। এইবার জন্মের আগে মায়ের গর্ভে যখন ছিলাম, আমরা কি জগতের কেউ চেয়েছি বাবা যে জন্মের পরে ছোট্ট একটা শিশু কি খেয়ে বেঁচে থাকবো? হইয়াছেন আর হবেন যত পিতা মাতাগণ, কেউ কি চেয়েছে যে মায়ের বক্ষে দুগ্ধ দান করো? সেই জন্য বলেন, ওরে মূর্খ, তুমি না চাইতেও তোমাকে তুমি প্রাণে বেঁচে থাকার জন্য ছোট্টবেলায় তুমি না চেয়েও যখন তোমার সমস্ত কিছু দিল এবং মায়ের গর্ভ থেকে বেরিয়ে কি খেয়ে বাঁচবে সেটাও দিলেন কৃপাময় ভগবান। তা মানুষ অমানুষ না হলে, মানুষ পশু না হলে সেই উপকার যিনি এতগুলা করলেন কেউ ভুলে যায় তাকে? এবার তারও শাস্তি খানো পাও বোঝো ঠেলা। একশো বছর পর বাবাকে নিয়ে যাওয়া হলো। এইবার বাবা এখনো মাছ সেবা করে, আর ওই মাছ সেবা করতে করতে যদি বছর একশো বছর হয়ে যায়, আর ভগবত গীতা ভগবান বললেন যারা ভগবানকে নিবেদন না করে খায় তারা চোর। আচ্ছা, বাপ যদি চোর হয়, ওই মা বাপটা চোর, মাটা কি হবে? হম সাধু কিরে চুন্নি মায়ের দল, বাপ চোর। পরবর্তী শ্লোকে গিয়ে, এটা iscon এর সাধুদের নয়, টিকিধারী বৈরাগীদের কোনো দোষ দিতে পারবেন না। আপনাদের বাড়িতে বাড়িতে গীতা আছে বাবা, বাড়িতে গিয়ে দেখবেন ওই ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোক শেষে দেখবেন শ্লোকটার শেষের লাইনে লেখা আছে স্তেন এবস, যারা নিবেদন না করে খায়, যা যা পায় তাই খায়, এরা হচ্ছে চোরের দল। পরবর্তী শ্লোকে গিয়ে অর্জুন বল, ভগবান বললেন এরা শুধু চোর নয়, এরা প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণকারী। আপনারা কেউ হিসাব করেছেন বাবা? মা গো, কি নাম মা তোমার? কি নাম? ওই যে ওই মামনিটা, কি নাম? হ্যাঁ, রেবতী, দেবকী। প্রণাম মাতা, প্রণাম প্রণাম। হ্যাঁ, অনেক কষ্ট করেছো মা, কংসের অত্যাচার। যাক, এ জন্মে আর অত্যাচার হবে না, এখন কৃষ্ণ ভজন করো।
কয়েক গ্রাসে পেট ভরে মা হিসাব করেছো কোনোদিন? কেউ জগতের হিসাব করেছে? ভগবান বললেন প্রতি গ্রাসে গ্রাসে, তার মানে পাপের হিসাব নাই। যদি ধরে নেন যে আমাদের দশ গ্রাসে পেট ভরে, তা দিনে কয়বার খাই রেবতী মা? তিনবার। এইবার একবারে যদি দশ বার খাই, দশ গ্রাস, আরেকবার দশ গ্রাস, তারপর তিন আরবার দশ গ্রাস, কয় গ্রাস হলো? তিন দশে তিরিশ গ্রাস। ভগবত গীতা ভগবান বললেন প্রতি গ্রাসে গ্রাসে পাপ। তাহলে দিনে যদি তিরিশটা পাপ গ্রাসে ভক্ষণ করি, কি গুরু ভাইরা বিদায়, যাত্রা শুভ হোক, শুভরাত্রি, good night, good good night. পেপার রাখবেন। আরে তা যে কথা বলতেছিলাম মাগো, আর কিছুক্ষণ আপনাদের কষ্ট দেব। তিন দশে তিরিশটা পাপ দিনে মা, তা দিনে যদি তিরিশটা পাপ হয় মাসে হবে নয়শো, বছরে হবে এক হাজার আটশো পাপ, না না দশ হাজার আটশো। এইবার এখানে পঞ্চাশ বছরের কেউ বাবা আছেন তো নাকি? কার পঞ্চাশ বছর বাবু আপনার হয়েছে? পঞ্চাশ পঞ্চাশ হয়েছে। পঞ্চাশ বছর আপনার যখন বয়স হবে তখন প্রতিদিন যদি তিরিশটা করে পাপ করেন মাগো, যেই কালে আপনার বয়স হবে পঞ্চাশ বছর, ওই কালে আপনার পাপের সংখ্যা দাঁড়াবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার। কত পাপ হলো পঞ্চাশ বছর আয়ুষ্কালে? পাঁচ লক্ষ। বাবুর পঞ্চাশ হয়েছে? হয় নাই? কয় বছর আছে বাকি? আরো পাঁচ বছর, তার মানে পঁয়তাল্লিশ। মনে রাখবেন আগামী পাঁচ বছর পূর্ণ হলে আপনার পাপের ঘোড়া পূর্ণ হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার। এইবার আপনি যদি এক লক্ষ একশো বছর বাঁচেন, তা পাপের সংখ্যা কত হবে? দশ লক্ষ আশি হাজার। ভাগবতের পঞ্চম পঞ্চম স্কন্ধের ভাগবতের পঞ্চম স্কন্ধে আঠাইশ প্রকার নরকের বর্ণনা আছে। একটা নরকে নিয়ে যায় বাবা আপনাদের কাউকে, কেবল একটা পাপের শাস্তি। এরে মা মাছ সেবা করো। হম আচ্ছা, এখানে কেউ মুরগি খান তো? আপনি মুরগি খাওয়া আছে কেউ? এরে মা রেবতী খাও নাকি? দেবো কি খাও? মুরগি খায়। এ কেমন দেবো কি মুরগি খায়? ওই মা মুরগি পায়খানা খায়? হ্যাঁ মা তাকাও, মুরগি পায়খানা খায়? খায়। আর তুমি মুরগি খাও, তুমি পায়খানা খাও। আরো খাবা মুরগি কালকে? খাবে না।
আন্ডা খাও, আন্ডা, ডিম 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 ডিম, গরম ডিম, সেদ্ধ ডিম, ডিম কি দিয়ে তৈরি মাগো ক্ষমা করো, ডিম কি কারেন্ট আইছে? বাবা মার মিলনের ফলে বাবা মার রজবীর্যে আমাদের তৈরি, আমরা জন্ম নিয়েছি। মোরগ আর মুরগি, হাসা আর হাসি মিলনের ফলে ডিম, রজ আর বীর্য। কি খাচ্ছেন আপনারা? সবচেয়ে অপবিত্র বস্তু রজ আর বীর্য। কালকে খাবেন আবার ডিম, খাবেন মুরগি, তাইলে মামুনি একটা পাপের শাস্তি শোনো, আপনারা তো মাছ খান, যদি মাছ অথবা মাংস খান, পাপের শাস্তি যমদূতেরা আপনাকে বলবে, এই যে ঝন্টু বাবু আপনি একশো বছর ধরে খাইছেন, এই ঝন্টু বাবুকে নিয়ে গিয়ে নরকে ওজন দেওয়া হবে বাবা। ওজন, ওজনে দেখা গেল আপনার ওজন এক মণ হলো, আর আপনি মাছ এবং মাংস মিলে খাইছেন পাঁচ মণ। দুটো আপনার জন্য অপশন, এই যে ঝন্টু বাবু আপনাকে নিজের দেহের মাংস খেতে হবে, এক। দ্বিতীয় অপশন, কথিত আছে যে ঝন্টু বাবু নিজের, পাপীরা নিজের দেহের মাংস খেতে চায় না। দুই নম্বর অপশন, ভাগবতে বর্ণনা করা হয়েছে, ও বাবা চলে যাবেন নাকি? বাবা যাইয়েন না, না না আপনাকে শাস্তি দেব না, বসেন, উপায় নেই। দ্বিতীয় অপশন হচ্ছে ওখানে শকুন এবং শিয়াল এবং কুকুর আছে, এরা ওই ব্যক্তির ঝন্টু বাবুর দেহের মাংস খাবে। যে কোনো একটা বেছে নিতে হবে আপনাকে। হয় আপনাকে নিজের দেহ সিদ্ধ করবে যমদূতেরা, নিজের দেহের মাংস কেটে কেটে খেতে হবে লাড়ি ভুড়ি সহ, আর নিজেরা খেতে চাইবে না মা। ফলে আপনার চার যমদূত, করাল, বিকরাল এবং বক্রনাশ, মহোদর, এই চার যমদূত আপনার হাত পা বেঁধে শুয়ে রাখবে। আর ওই যে কুকুর আছে, শিয়াল আছে, শকুন আছে, এরা আপনার দেহের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে, লাড়ি ভুড়ি ছিঁড়ে ছিঁড়ে খাবে। দুর্ভাগ্য আপনার চোখ দুটো খাবে না। নিজের চোখে দেখবেন এই জগতের প্রাণীদের মাংস খেয়ে, মাছ খেয়ে নিজের জিহ্বার লালসা তৃপ্তি করেছিলেন, এইবার আপনার দেহের মাংস খেয়ে ওরা আত্মতৃপ্ত লাভ করবে। আজকে এক মণ মাংস খেলো, আগামীকাল যে সূর্য উদয় হবে, এই সূর্য নরকেও দেখতে পাবেন। বাতাস বইবে, পবন দেব ধেয়ে আসবে নরকে, আর আপনার দেহে শীতল বায়ু বইবে, ঠান্ডা লাগবে, আপনি আবার পুরোটাই জন্টু বাবু হয়ে যাবেন, মাংস হয়ে যাবে শরীরে, আবার এক মণ মাংস। আর ওই তো খেকি কুকুর, কুকুর শিয়ালগুলো তো আছেই, মাংস হওয়ার সাথে সাথে ওরা আবার খাবে। তা আজকে এক মণ, কালকে এক মণ, দুই মণ, তারপর একদিন তিন মণ, তারপর দিন চার মণ, তারপর দিন পাঁচ মণ। কেবল একটা পাপের শাস্তি। নির্বাচন আপনাদের, খাবেন কিনা। এটা তো গেল বাপেদের শাস্তি। কুম্ভীপাক নামক নরক, আঠাশটা নরকের মধ্যে এই সমস্ত পাপীদের কুম্ভীপাক নামক নরকে নিয়ে যাওয়া হবে। বাবারা তো খায় না পাটি, মা তো রান্না করে রান্না খায়। মা খাও নাকি? নাকি সাধু হইছ? এখন মাছ টাছ খাওয়া বাদ দিচ্ছেন তো নাকি? বাদ দিচ্ছেন মা? বাদ দিচ্ছেন? সাধু সাধু। ওই মা খাও নাকি? মাছ খাও, পান সুপারিও খাও। এবার শোনো, বাপটা তো গেছে, হ্যাঁ, একদিন আপনিও যাবেন। হ্যাঁ, বাপটা যে কোথায় গেছে, এখানে ওই যে কপালে তিলক করেছেন, এখন খাওয়া দাওয়া বন্ধ করবেন, ঠিক আছে মা? হ্যাঁ, কথা দেন, কালকে থেকে মাছ খান? এখনো খান? কালকে থেকে খাবেন না? খাবেন না? কথা দিচ্ছেন? হুম, কোথায় বাড়ি? কোথায় ওনার? কোথায় বাড়ি? এখানে বাড়ি? দূরে? কে দেখবে মা গো দূরে গিয়ে আপনার যদি খান আবার? না, যদি আপনি সত্যিই বলেন তাহলে আমরা সবাই বিশ্বাস করব যে মা কালকে থেকে মাছ খাবো।
যাচ্ছে।
আপনি বৌমা, আপনার শাশুড়ি মা, আপনারা নিরামিষ খান?
দাঁড়া,
আপনারা নিরামিষ খান? হ্যাঁ, ও আপনার বৌমা সাধু, ছেলে ছেলেও সাধু।
এখান যায়নি, তারপর কেটে দিচ্ছি।
না মা, এটা উচিত নয়, বাবা চলে গেছে, আর এরকমও বিধি আছে, হ্যাঁ, খাওয়া উচিত নয় তো, কারোই খাওয়া উচিত নয়, কোনো ভদ্র মানুষের এগুলো খাওয়া উচিত নয়। কেবল একটা পাপি শাস্তি শুনলেন তো। নির্বাচন আপনাদের, কালকে মাছ মাংস খাবেন কিনা। এবার এটা তো বাবাদের গেল, মায়েদের শোনো মাগো, বড় বড় কড়াইতে তো রান্না করো নাকি? ওই যমরাজের বাড়িতে নরকে বড় বড় দিঘির মতো কুম্ভীপাক নরক আছে, সেই নরকে বড় বড় ফুটন্ত কড়াই, কড়াইয়ে ফুটন্ত তেল আছে। আপনারা মাছ ভাজেন, মাংস ভাজেন তেল দিয়ে তো নাকি? তেল দিয়ে মা রান্না করেন তো নাকি? ওখানে মানুষ ভাজা তেল আছে মাগো, মানুষ ভাজা, এই সুন্দরী মাগুলো। হুম, আপনারা যে এটা কড়াইতে নাড়েন তো নাকি? কড়াইতে ভাজেন মাগো তেল দিয়ে। আচ্ছা, ওই যেটা দিয়ে নাড়েন ওই যন্ত্রটার নাম কি? হ্যাঁ, খুন্তি। নরকে বড় বড় খুন্তি আছে। এই সুন্দরী মাগুলোকে ধরে ধরে চ্যাংদোলা করে তুলে ফুটন্ত মানুষ ভাজা তেলে ছুঁড়ে মারবে।
ভেবে দেখো মা, রান্না করে যদি গরম তেল ছিটে আসে কত কষ্ট মা হাতে পড়লে। আর মনে মনে চিন্তা করুন যে আপনাকে গোটা মানুষটা ধরে ফুটন্ত তেলে দেওয়া হলো, আর আপনি মাথাটা উপর উঠাবেন, চোখ উপরে উঠাবেন, খুন্তি দিয়ে আপনাকে ডুবিয়ে দেওয়া হবে ফুটন্ত মানুষ ভাজা তেলে। এ হচ্ছে মায়েদের জন্য শাস্তি। নির্বাচন আপনাদের, খাবেন কিনা, ঠিক আছে? খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাগুলো বললাম। এতেও যদি আমরা এই ব্যাক্কেলদের আক্কেল না হয় তাহলে আর কি করার আছে? তাহলে হাসিয়া গাইয়া যাইবে নরকে। যাও বাবা, নিজের মাংস।